এবার আসো তোমাদেরকে আমি সুন্দর একটা অ্যাপ্রোচ শিখাই তোমার এমসিকিউ সলভ করার জন্য। এটাকে বলা হয় অপশন টেস্ট অ্যাপ্রোচ। যেমন এখানে তোমাকে কিছু একটা জটিল ম্যাথ দিচ্ছে, ধরো এ ইকুয়ালস টু তোমাকে এই প্রবলেমটা দেওয়া আছে 2 sin theta divide by 1 plus cos theta plus sin theta, এবং তোমাকে এই মানটা বের করতে বলছে, ধরো 1 plus sin theta minus cos theta divide by 1 plus sin theta. এখন তোমাকে জিজ্ঞেস করছে এই চারটা অপশন থেকে এখানে কোনটা কারেক্ট অপশন, তাই না ভাই? এগুলো তুমি নর্মালি করতে গেলে তুমি করতে পারবা, এগুলো অনেক সময় লাগবে, তাই না? তো এগুলো আমরা এমনি ট্রিক্স অপশন টেস্ট অ্যাপ্রোচ যেটা আছে এটা কেমনে কাজ করে এটা দেখো। আমি এখানে টিটার জন্য আমাকে যেহেতু কিছু বলে নাই, আমরা টিটার মান যে কোনো কিছু অ্যাজাম করতে পারি, ধরে নিতে পারি। আমরা ধরো টিটার ভ্যালু 0 ধরে নিলাম, টিটার ভ্যালু 0 ধরে নিলে এই রেজাল্টটা পুরোটা কত আসবে? সাইন 0 ভ্যালু যেহেতু 0, এর পুরো ভ্যালুটা 0 আসবে, তাই না? সাইন থিটা ইকুয়ালস আমরা 0 ধরে নিলে তাহলে এর ভ্যালুটা আমি কত পাইছি? 0 পাইছি। এখন দেখো আমি যদি এই জায়গায় টিটার জায়গায় যদি 0 বসাই তাহলে 1 প্লাস 0 cos 0 মানে হচ্ছে 1 ডিভাইডেড বাই 1 প্লাস sin 0 মানে হচ্ছে 1। তাহলে এখান থেকে কত আসে? 1 1 মোকাবেলা চলে গেলে এখান থেকে আলটিমেটলি 0ই থাকে, তাই না ভাই? তাহলে আমরা এই ইকুয়ালস টু কত পাইছিলাম? এই ইকুয়ালস টু পাইছিলাম 0। এখন তোমার জিজ্ঞেস করছে এর মধ্যে কোনটা অ্যান্সার হবে, এর মধ্যে কোনটা অ্যান্সার হবে। আমি যখন থিটার ভ্যালু 0 বসাইছি আমাদের এই ফুল রেজাল্টটা কত আসছে? 0 আসছে। তাহলে এটা কার সমান? 1 মাইনাস এ এর সমান, এর ভ্যালু হচ্ছে 0, তার মানে 1 আসছে, মানে এটা হবে না। 1 বাই এ, এর ভ্যালু 0, 1 বাই এ মানে হচ্ছে অসংজ্ঞায়িত, এটাও হবে না। 1 প্লাস এ, তার মানে এটাও 1, এটাও হবে না। তার মানে একমাত্র অপশন কোনটা? একমাত্র অপশন হচ্ছে 1, মানে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এর ভ্যালু যেহেতু 0, এটার অ্যান্সারও 0 আসছে, এটাকে স্যাটিসফাই করতেছে, that's it. তো এটাকে বলা হয় অপশন টেস্ট অ্যাপ্রোচ, মানে তুমি কিছু একটা ধরে নিবা, ধরে নিয়ে দেন হচ্ছে অপশনের সাথে মিলাবা, মানে কোনটার সাথে মিলতেছে। এইভাবে অনেকগুলো প্রবলেম কিন্তু সলভ করা যায়। বুঝতে পারছো আমার কথা? ওকে, আজকে এতটুকুই থাক, নেক্সট ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।